ত্রিপুরা আদিবাসী মহিলা সমিতির পক্ষ থেকে শুক্রবার সংবর্ধনা প্রদান করা হয় সাতরামনগর বিধানসভা কেন্দ্রের নবনির্বাচিত বিধায়ক দীপক মজুমদারকে। এই দিনের এই সংবর্ধনা প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক দীপক মজুমদার সহ মহিলা সমিতির সদস্যরা। সংবর্ধনা প্রদান অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক দীপক মজুমদার ত্রিপুরা আদিবাসী মহিলা সমিতির সকল সদস্যদের ধন্যবাদ জানান। তিনি বলেন, Agartala পৌর নিগমের মেয়রের দায়িত্বে তিনি রয়েছেন, সেদিক থেকে ওনার উপর অনেক দায়িত্ব। তার পাশাপাশি তিনি সাতরামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক। সরকারের যে কোনো প্রকল্পের বাস্তবায়নের জন্য জনগণের অগ্রণী ভূমিকার প্রয়োজন, তাই তিনি সরকারি প্রকল্পের বাস্তবায়ন করার জন্য সকলের সহযোগিতা কামনা করেন।
যাই হোক, যারা আজকে এই সভায় উপস্থিত আছেন প্রত্যেককে আমি অনেক অনেক ধন্যবাদ জানাবো। আমি বিধায়ক হিসাবে আপনাদের আশীর্বাদে আপনাদের আন্তরিক প্রচেষ্টায় বলবো বা সহযোগিতায় যখন বিধায়ক হয়েছি তখন রাজ্য সরকার বা বেসরকারি বিভিন্ন সংস্থা বা বিভিন্ন ব্যক্তি প্রতিষ্ঠান আমাকে সম্বোধিত করেছে। খুব ভালো লাগছে যে আমাকে তারা সুন্দরভাবে গ্রহণ করেছেন। তো আজকে ত্রিপুরা মহিলা আদিবাসী সমিতির পক্ষ থেকে যে সম্বর্ধনা দেওয়া হয়েছে তাতে আমি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। খুব ভালো লাগছে, কারণ আমি এই সমিতি যখন অনুপমা মুখার্জি ছিলেন তখন দুই একবার আমার সুযোগ হয়েছিল দুই একটি প্রোগ্রামে আসার, এবং ওনার মৃত্যুদিনও আমি উপস্থিত ছিলাম, শেষ শ্রদ্ধা জানিয়েছিলাম, আমার মনে আছে। তো উনি একটা বলেছেন এখানে আমাদের সম্পাদিকা, উনি একটা ব্যক্তি প্রতিষ্ঠান অনুপমা মুখার্জি। উনি বিশেষ করে আমরা যতটা জানি নারী শিক্ষার ক্ষেত্রে এবং নারীদের আত্মনির্ভর করার ক্ষেত্রে তখনকার সময় কিন্তু কঠিন কাজ ছিল। এখন যতটা সরকারি সহযোগিতা, কেন্দ্রীয় সরকারের প্রকল্প, রাজ্য সরকারের প্রকল্প বা বিভিন্নভাবে ব্যক্তিরা সচেতন হয়ে বা সমাজের প্রতি দায়িত্ব নিয়ে বা কর্তব্যকে সামনে রেখে যেভাবে কাজ করছেন, তখনকার সময় কিন্তু এই সমিতি অনেকটাই কঠিন ছিল। যে যে সকল মায়েদের কথা তারা ভাবতেন, যে সকল শিশুদের কথা তারা ভাবতেন, এটা কিন্তু অনেকটাই কঠিন এবং পরিশ্রম ছিল। তারা কিন্তু সেই কাজটা করে এসেছেন, যেটা চিন্তা ভাবনা আজকে সরকারি পর্যায়ে কিন্তু বিভিন্ন জায়গায় হচ্ছে, বিভিন্ন ব্যক্তি প্রতিষ্ঠান কিন্তু সামাজিক সংস্থা এই কাজগুলি করে যাচ্ছে। এটা একটা বিশেষ আমি বলবো যে দিশা তারা দেখিয়েছেন তৎকালীন সময়, আজকে থেকে এত বছর আগে উনিশশো তেপ্পান্ন সালে বোধহয় প্রথম প্রতিষ্ঠা হয়েছিল, চৌষট্টি সালে যেটা বলেছেন রেজিস্ট্রেশন পেয়েছিল। তারপর তারা কিন্তু পিছিয়ে পড়া মহিলাদের ক্ষেত্রে, বিশেষ করে যারা গরিব অংশের মানুষ এবং যারা আর্থিকভাবে দুর্বল এবং শিক্ষার দিক থেকে তারা অনেকটাই পিছিয়ে ছিল, তাদেরকে সবল করা আর্থিকভাবে এবং শিক্ষাগতভাবে তাদের এবং তাদের পরিবারের সন্তানদেরকে শিক্ষিত করার দায়িত্ব কিন্তু তারা নিয়েছিলেন তখন। তখন তাদের এতটা সুযোগ কতটা ছিল আমি জানি না তখনকার পরিস্থিতিতে, কিন্তু তারা কাজটা করেছিলেন। এবং সেই ক্ষেত্রে কিন্তু শুধু শিক্ষা না, পাশাপাশি তাদেরকে আত্মনির্ভর করার জন্য যে সে প্রয়োজনীয়তা ব্যবস্থা গ্রহণ করা, ট্রেনিং করা বা তাদেরকে উপযুক্ত করা, তাদের মানসিকভাবে প্রথম তৈরি করা, তারপর তাদেরকে বাইরে থেকে বের করে এনে তাদেরকে আত্মনির্ভর করা কিন্তু এটা বিশেষ গুরুত্বপূর্ণ, যেটা এখন আমাদের সরকার চেষ্টা করছেন, কাজ করছেন। এবং মহিলাদেরকে সবচেয়ে বেশি আমাদের কেন্দ্রীয় সরকার গুরুত্ব দিচ্ছেন। আমাদের প্রধানমন্ত্রী মহিলাদের আত্মনির্ভর করার জন্য যত রকমের স্কিম আছে, এবার বাজেটে দেখেছেন মহিলাদের প্রতি সবচেয়ে বেশি সুযোগ করে দেওয়া আছে, যাতে আমাদের বিশ্বাস, আমরা এটা বিশ্বাস করি এই বনলতা একাডেমি এবং বা মহিলা আদিবাসী মহিলা সমিতি তারা যেভাবে চিন্তা কাজ করছে, যদি আমাদের দেশের নারীদের আমাদের তাদের মূল্যায়ন করতে পারি, তাদেরকে সম্মান জানাতে পারি, তাদেরকে আত্মনির্ভর করতে, তবেই দেশ এগিয়ে যাবে। কারণ নারীদের অগ্রগতির মাধ্যমেই দেশের অগ্রগতি হয়, সারা বিশ্বে দেখা গেছে, আমাদের ভারতবর্ষে প্রমাণিত। সেই ক্ষেত্রে আদিবাসী মহিলা সমিতি কাজ করে যাচ্ছেন, ওনারা অনেকগুলি দাবি রেখেছেন আমাকে সংবর্ধনার পাশাপাশি এটা বলবো যুক্তিসঙ্গত আছে। ওনারা যে চিন্তা ভাবনা করে কাজ করেছেন, কারণ আমরা দেখেছি যখন যারা আর্থিকভাবে দুর্বল মহিলারা, যারা প্রতি জায়গায় কাজ করেন বা কোনো কাজ করেন বাসা বাড়ি, তাদের ছেলেদের শিক্ষার দিকটা তারা দেখতে পারেন না, তাদের বেঁচে থাকার ব্যবস্থা সবচেয়ে বড় চিন্তা হয়। এটা পাশাপাশি যদি আমরা এরকম ধরনের কোনো আবাসিক ব্যবস্থা করতে পারি, সে ওই ছাত্রছাত্রীদের বা ছেলে মেয়েদের পড়াশোনা বা থাকা খাওয়ার ব্যবস্থা করতে পারি, নিশ্চয়ই এটা অনেকটা সমাজের পক্ষে ভালো হবে। সমাজের অনেকটা যারা আজকে যারা পড়াশোনা থেকে বা শিক্ষা থেকে দূরে থাকছে, যেমন বিশেষ করে বলার চেষ্টা করেছেন, বিশেষ করে তারা সমাজ বিরোধী কার্যকলাপের সঙ্গে যুক্ত হয়েছেন, অর্থের জন্য হোক বা লাভ জেহাদের জন্য হোক, মহিলারা রাজ্য ত্যাগ করছেন, ধর্মান্তর করছেন, এটা একটা বিশেষ দিক কিন্তু। এটা।